মাত্র দুটো ডিম আর দুটা কলা দিয়ে খুবই মজাদার আর পুষ্টিগুণে ভরপুর একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। পুডিং ছোট থেকে বড় সবারই বেশ পছন্দের একটা ডেজার্ট রেসিপি, আর এটি বরাবরই কিন্তু টেবিলের নজর কাড়ার মতো একটা ডেজার্ট। সো পারফেক্ট রেসিপিতে ব্যানানা ক্যারামেল পুডিং তৈরি করতে let's get cooking and welcome back to Dil Sahara's world. প্রথমেই আমি একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা দুটো কলা নিয়ে নিচ্ছি। এই পুডিং তৈরিতে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের কলাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম নিয়ে নিচ্ছি। আপনি যদি পুডিংয়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে করতে চান সেক্ষেত্রে কলা আর ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এই কলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনি চাইলে এখানে হাত দিয়েও কিন্তু এই কলা এবং ডিম খুব ভালো করে মিক্স করে নিতে পারবেন। আমার মেয়ের বয়স তিন বছর, ওর জন্য আমি মাঝে মাঝে একটা ডিম আর একটা কলা দিয়ে কোনো রকম ক্যারামেল ছাড়া এই পুডিংটা তৈরি করি। হাফ কাপ চিনি দিচ্ছি। যারা মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। যেহেতু কলা ব্যবহার করেছি, কলাই কিন্তু আলাদা করে অনেক মিষ্টি হবে। সামান্য লবণ দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন দিয়েছি ব্যানানা ফ্লেভার। আপনি চাইলে এখানে ভ্যানিলা ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কলা ব্যবহার করেছি তাই খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি ভ্যানিলা ফ্লেভারটা ব্যবহার করলাম। কলা এবং ডিমের মিক্সচারটা আমি ত্রিশ সেকেন্ডের জন্য ব্লেন্ডারের জাগে দিয়ে মিক্স করে নিয়েছিলাম, যাতে করে কলার ভেতরে কোনো ধরনের দানাদার ভাব না থাকে। তো ব্লেন্ডারের জাগে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিক্সচারের কালারটা চেঞ্জ হয়ে যায় বা যাবে। আমি ব্লেন্ডার ছাড়াও করেছি, বাট ব্লেন্ডার ছাড়া করলে মিক্সচারের কালারটা কিন্তু একদম অক্ষুণ্ণ থাকে। এখন আমি এই কলা ডিমের মিক্সচারের মধ্যে এক কাপ দুধ দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। পুডিংয়ের জন্য একটা ক্যারামেল রেডি করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ দিয়েছি চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যেই মোল্ডে আমি পুডিংটা বসাবো সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এরপর পাত্রের চারো কিনারটায় একটু স্প্রেড করে নিচ্ছি। ক্যারামেলটা মোল্ডে ঢালার তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু ক্যারামেলটা একদম শক্ত হয়ে যাবে। এখন ক্যারামেল সেট করা পাত্রে আগে থেকে মিক্স করে রাখা ডিম, দুধ এবং কলার মিক্সচারটা দিয়ে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে আমি একটা স্টানও বসিয়ে দিয়েছি। এরপর তাতে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আর পানির পরিমাণটা এরকম লেভেলে থাকবে যাতে মোল্ড স্পর্শ করতে না পারে। সো এখন একটি ঢাকনা দিয়ে একদম ঘড়ি ধরে টানা চল্লিশ মিনিটের জন্য এই পুডিংটাকে ভাপিয়ে নেব। ঢাকনার গায়ে থাকা এক্সট্রা ছিদ্রটাও কিন্তু আমি একটা পেপারের সাহায্যে বন্ধ রেখেছিলাম। পুডিংটা পারফেক্টলি বেক হয়েছে কিনা এটা চেক করার জন্য আমি এরকম একটা টুথপিক নিয়েছি। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে পুডিংটা পারফেক্টলি বেক হয়েছে, আর যদি আনক্লিন আসে তাহলে আপনি আরও কিছু সময় এই পুডিংটাকে বেক করে নিতে পারেন। গরম থাকা অবস্থাতেই আমি এই পুডিংটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি।
এগ পুডিং তো বরাবর খাওয়া হয়ই, সো আপনারা একটু ভিন্ন টেস্টের এই পুডিংটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। Dil sahara's world চ্যানেলে এরকম আরও অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি রয়েছে, পুডিংয়েরও কয়েকটা ভিডিও রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম আরও অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।